তাহলে আপনি মৃত্যুর পরে মাফ এই জন্য চান, আপনি বাসর রাতে মোহরানার হক দেন নাই, আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে সময় দেওয়া হয়েছে, তখনও পর্যন্ত আপনার স্ত্রীর মোহরানার হক আদায় করেন নাই। হে আমার ভাই, তাহলে আমরা স্বামীরা স্ত্রীর এই হকটা আদায় করি নাই, এই হকটা নষ্ট করছি, এই কারণে স্ত্রী আমার হক নষ্ট করে।
ঠিক।
ওই যে আমারে আমি আমার হক কিমনে নষ্ট করে, আমার হক ছিল স্ত্রী আমাকে সেবা করবে, যত্ন করবে, শীতকালে গরম পানি করে আমাকে উজু করাবে, শীতকালে আমাকে গরম পানি খাওয়াবে, শীতকালে আমাকে সেবা যত্ন করবে। এই স্ত্রী আমার সেবা করে না, রাতের দশটার সময় বাজার থেকে দোকানদারি শেষ করে বাড়িতে আই, আওয়ার পরে স্ত্রী বলে তোমার খানা তুমি গরম করে খাও।
ঠিক।
সেবার হকটা আদায় করে না, কারণ হলো তুমি তোমার স্ত্রীর মোহরানার হক আদায় করো নাই। এই হক আদায় না করার কারণে তোমার স্ত্রী তোমার হক আদায় করতেছে না। হে আমার ভাইও, গভীরভাবে মনোযোগ। এ স্বামীরা স্ত্রীর আগে হক আদায় করতে হবে। এ হকটা আদায় করা যদি মৃত্যুবরণ করো, তুমি হকটা আদায় না করে যদি মৃত্যুবরণ করো, তোমার কি উপায় হবে হাসরের মাঠে তুমি শোনো। নবীজি বলছেন, হে আমার উম্মতেরা শোনো, হাসরের মাঠে সব মানুষ যখন হাজির হবে, একটা দোকানদারের মধ্যে অনেকগুলা ডায়েরি খাতা থাকে, বাকির অনেকগুলা খাতা থাকে না, উত্তর পাড়ার একটা, দক্ষিণ পাড়ার একটা, পূব পাড়ার একটা, পশ্চিম পাড়ার খাতা একটা, না সব বাকিদার বাকিওয়ালার নাম এক খাতা লেহে।
ঠিক। থাকে। ঠিক।
বড় বাজারকে সব বাকিওয়ালার খাতা এক খাতা লেহে, বড় উত্তর বরুড়ার এই বাকি খাতা, দক্ষিণ বরুড়া এইটা, অথবা ইউনিয়ন ভিত্তিক বাক করে নেয়, অথবা গ্রাম ভিত্তিক বাক করে নেয়, এরকম করে না?
করে।
হে আমার ভাই, হাসরের মাঠে আপনি হাজির হবেন, অপরাধের তালিকা আছে, পাপীদের তালিকা হবে, অপরাধীদের তালিকা হবে, গুনাহগারদের তালিকা আছে, এক একজনের তালিকা এক এক রকম। এই ডায়েরির মধ্যে জেনাকারের তালিকা আছে, জেনাকারদের নাম এই তালিকায় আছে। এই ডায়েরির মধ্যে ঘুষখোরের নাম, এই ডায়েরির মধ্যে সুদখোরের নাম, এই ডায়েরির মধ্যে বেনামাজির নাম, এই ডায়েরির মধ্যে হজ ফরজ হওয়ার পর হজ করে নাই এমন ব্যক্তির নাম, এই ডায়েরির মধ্যে মোহরানার হক আদায় করে না করে নাই এমন ব্যক্তির নাম এই ডায়েরির মধ্যে নাম আছে। তো এই যেমন দশটা ডায়েরি আছে, দশটা ডায়েরির মধ্যে একটা ব্যক্তির নাম দশটা ডায়েরির মধ্যে নাম উঠতে পারে। এক ব্যক্তির নাম দশটার মধ্যে কি হেতা নামাজ পড়ছে না, তাহলে বেনামাজের ডায়েরির মধ্যে তার নাম আছে।
করতে পারে।
হেতে মোহরানা দিছে না, না দিয়ে মরছে, বউ বাপ করছে না, তখন জানাকার নাম তালিকা হেতার নাম আছে, আব্দুল করিমের নাম। উম্মা এটাতে ঘুষখোরের তালিকা একটা নাম আছে, সেই ডায়েরির মধ্যে আবার নাম আছে, আর কি আবার ঘুষ গেছে, এটা সুদখোরের তালিকা এক নাম, সেটার মধ্যে আবার নাম আছে।
একজনের পাঁচটা ডায়েরি দশটা ডায়েরির মধ্যে নাম উঠতে পারে। হে আমার ভাইও, হাসরের মাঠে অনেকগুলা ডায়েরি হবে পাপীদের নামের ডায়েরি, এর মধ্যে একটা জানাকারীদের নামের ডায়েরি আছে। আমি যে ওয়াজটা করছি প্রত্যেকটা মসজিদে জুমার খুতবার মধ্যে বারো সন্ধ্যার খুতবাটা করা হয়। এর থেকে আমি তো মুখস্থ ওয়াজ করি না, দেখে দেখে ওয়াজ করি শোনে। কারণ অনেকে বলবে যে হুজুর এটা নিজে বানাবে না, বলে বারো সন্ধ্যার খুতবার মধ্যে হাদিসটা আছে, নবী বলছেন হে আমার উম্মত, তোমরা যখন বিবাহ করো, বিবাহ করলে মোহরানাটা বিবির হক আদায় করে দিও। তোমরা যে একটা চুক্তি করে মোহরানা ধার্য করে বিবাহ করেছ, কম হোক আর বেশি হোক, যেটি নির্ধারণ করেছ এই নির্ধারিত টাকাটা যদি না দিয়া বিবিকে ধোকা দিয়া যদি তুমি মৃত্যুবরণ করো, মানে বাসর রাতে তোমার স্ত্রী তোমাকে মাফ করছে, জীবনের তরে মাফ করে নাই, যদি মাফ করে তালাকের সময় আবার মোহরানা দাবি করে কেন? এতে বোঝা যায় তোমাকে সাময়িকের জন্য মাফ করছে, শুধু বাসর রাত্র চলার জন্য, কয়েক বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর জীবন যাপনের জন্য, কিন্তু আজীবনের জন্য তোমার মোহরানার হক বিবি মাফ করে নাই। তো এই অবস্থায় যদি তুমি ধোকা দিয়া মৃত্যুবরণ করো, হাসরের মাঠে যখন উঠবা, তোমার নামটা কিন্তু জানাকারের ওই ডায়েরির মধ্যে তোমার নামটা দেখতে পাইবা। অপরাধ কি? অপরাধ হলো স্ত্রীর মোহরানা আদায় করে নাই, ধোকা দিয়া মৃত্যুবরণ করেছে। অথবা কিছু স্বামী আছে অসুবিধা নাই, আজকে মাফ করো, ওদের ভবিষ্যতে টাকা পয়সা হইলে তোমার পঞ্চাশ হাজার, এক লাখ অথবা দুই লাখ অথবা এক শতক বা দুই শতক বা এক ঘন্টা বা দুই ঘন্টা অথবা একটা দোকান তোমার নামে লিখে দেবো মহারানার হক হিসাবে, এরকম হয়তো আশ্বাস দিছে, কিন্তু মৃত্যুর আগে এটা দেয়। কি কয় জানেন না, তুমি তো আমার ঘরে খাও, আমার ঘরে খাও, এ তুমি আমি তো একই, তুমি আমি কি এক ঘরে থাই, একখানে থাই, এক ঘরে থাই, আবার কি এর তোমার কি দিতাম, তো জমিটা আমার কাছে থাক, তুমি দিলে কি হইব, ঠিক না? এরকম মনে করে না। কিন্তু এটা হলো আমাদের মনের খামখেয়ালি, কিন্তু ফরজ তো, এই ফরজ হকটা আদায় করা, মোহরানার দেওয়া, কিন্তু আমরা দিচ্ছি না। তো নবীজি বলছেন তোমরা যদি এই মোহরানা না দিয়া যদি মৃত্যুবরণ করো, ওই যে জানাকারের একটা ডায়েরি আছে, লম্বা ডায়েরি টাঙ্গানো, এই চার্টের মধ্যে দেখবা আব্দুল করিমের নাম, ওই জানাকারের তালিকার মধ্যে আব্দুল করিমের নাম। তুমি আশ্চর্য জিজ্ঞাসা করবা কোন কারণে আমি তো বিবাহ করছি, সত্তর বছর মৃত্যুবরণ করেছি, আমি কেন জানাকারের তালিকায় থাকবো? আমি তো হালাল ভাবে বিয়ে করেছি, তিনবার কবুল করেছি, বিবিও তিনবার কবুল করেছি, বিবি আমার বাসর রাতে মোহরানা মাফ করে দিছে, এখন কোন আমার জানাকারের তালিকায় আমার নাম। তখন ফেরেশতারা ফিরাইবো আর বলবো রে নাফরমান, নাফরমান, মৃত্যুর আগ পর্যন্ত তুই তোর মোহর তোর স্ত্রীর মোহরানার হক আদায় করিস না।
আদায় না করে মৃত্যুবরণ করে কবরে আসো, হাসরে আসো, যার কারণে মোহরানার হক আদায় না করার কারণে তোমার এই ষাট বছর সত্তর বছর স্বামী স্ত্রী ঘর সংসার জেনার অবস্থায় কাটাইছো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মাইনুল হোসেন পাহাড়পুরী সাহেব।
হে আমার ভাই, তাহলে এই স্বামীদের স্ত্রীদের হকটা স্বামীরা আদায় করার দরকার কিনা বলেন?
দরকার।
তাহলে আপনি যদি এই হকটা আদায় করেন, আমি কসম করে বললাম, আল্লাহ আপনার বিবির দিল ঘুরাইয়া দিবে আপনার সেবা যত্ন করার জন্য, আপনার খেদমত করার জন্য, আপনার হক আদায় করার জন্য। এই জন্য বাবা আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব, আপনি যা দিয়া পারেন একশো টাকা দিয়ে হলো বিবির কাছ থেকে মোহরানার হকটা মাপ নেন, প্রমাণ রাখেন, সাক্ষী রাখেন যে আমি মোহরানার হক দিয়ে দিয়েছি পাঁচ হাজার টাকা দিয়া, সাক্ষী রাখেন যেন মোহরানার জন্য হাসরের মাঠে আপনাকে লজ্জিত না হতে হয়, আল্লাহর কাছে আপনার কাঠগড়া দাঁড়াইতে না হয়, বিবি যেন হাসরের মাঠে আপনার জন্য বিচার না চাইতে পারে আল্লাহর কাছে। এই জন্য মোহরানার হক এখনই সময় থাকতে আদায় করে দে। হে আমার ভাই, স্বামীরা স্ত্রীর হক আদায় করবে। নবীজির কাছে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীদের হক কি? স্ত্রীদের আহাক্কুন নিসাই, স্ত্রীদের হক কি?
ওকে।
স্বামী স্ত্রীর হক আদায় করবো না তো স্বামী তো প্রশ্নই করতে পারে স্ত্রীর কি হক? হ্যাঁ কি হক? বিয়ে করে আনছি বাড়ির মধ্যে আবার কি হক তো কি, ঠিক না? তো নবীজি যখন হকের বিষয়ে ওয়াজ করছেন, অন্য জায়গায় আরেক জায়গায় আইসা সাহাবী প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না স্ত্রীদের কি হক আদায় করতাম? নবীজি বলছেন, আমার সাহাবারা শোনো, তুমি যা খাইবা তোমার বিবিকে তুমি তা খাওয়াইবা,
আহ
তুমি যা খাইবা তোমার বিবিকে তা খাওয়াইবা। তুমি ইলিশ মাছ খাইতে পছন্দ করো, বাজার থেকে ইলিশ মাছ আনছো, প্রতিবেলায় তোমার স্ত্রী তোমাকে ইলিশ মাছের খানি দেয়, কিন্তু খোঁজ দিলা না স্ত্রী রে তুমি কোন ইলিশ মাছ খাও কিনা?
আহ আল্লাহ।
এই প্রশ্নটা স্বামী করে নাই। আর স্ত্রীও স্বামীকে ভালোবাসে, স্বামীর যত রুচি কম ইলিশ মাছের রুচি বেশি, যার কারণে একটা মাছ কয়েক টুকরা করে প্রতিদিন প্রতিবেলায় স্বামীকে ইলিশ মাছ খাওয়া।
স্ত্রী তো এই আচরণটা করছে স্বামীর প্রতি ভালোবাসার কারণে, কিন্তু তুমি ভালোবাসা দেখাইলা কোন দিন? একদিনও তো স্ত্রীকে জিজ্ঞাসা করো নাই, স্ত্রী গো এই যে মাছ এত টাকা দিয়ে আনলাম, তুমি ইলিশ মাছের খাড়ি খাইছো নি, আমার যে প্রতিবেলা খাওয়াও। এই জন্য নবী বলছে, উম্মত রে, তুমি যা খাইবা তোমার স্ত্রীকে তুই তুমি তা খাইতে দিবা। হে আমার ভাইও, নবীজি বলছেন তুমি যা পরিধান করবা তোমার স্ত্রীকে তা পরিধান করতে দিবা। তুমি নতুন কাপড় প্রতিদিন পছন্দ করো, নতুন প্যান্ট শার্ট কিনতে তোমার ভালো লাগে, বহুদিন পরে পরে মার্কেটে যাও, সুপার মার্কেটে যাও, বিভিন্ন মার্কেটে যেয়ে নতুন নতুন কাপড় পরিধান করো।
সুবহানাল্লাহ। আমার একটা মাহফিল আছে,
কিন্তু তোমার স্ত্রীকে তুমি থ্রি পিস কিনছো আর ছয় মাস হয়েছে, কিন্তু এই ছয় মাসের মাথায় তুমি তিনবার গেঞ্জি কিনছো, তিনবার জুতা কিনছো।
কথা বললে এগারোটার দিকে রাত্রে ফোন দিও।
তো নবীজি বলছে, আমার উম্মত, স্ত্রীর হক কি শোনো, তুমি যা পরিধান করবা তোমার স্ত্রীকে তুমি তা পরিধান করাইবা। তুমি নতুন কাপড় আজকে কিনলে তোমার স্ত্রীকে নতুন কাপড় কিনাইবা, অথবা স্ত্রীকে প্রশ্ন করবা, স্ত্রী গো তোমার কিছু লাগবে নি, কাপড় চোপড় কিনা লাগবে নি? আরে আপনি তো আপনার স্ত্রীর শরীরের কাপড়ের নমুনা দেখে বোঝেন কাপড়টা নতুন না পুরাতন। কাপড়টা নতুন না পুরাতন এটা দেখতে তো বোঝা যায়, এটা জিজ্ঞাসা করার লাগে না।
সুবহানাল্লাহ।
আপনি তো বাজার থেকে আপনার প্যান্টের সাথে স্ত্রীর জন্য একটা থ্রি পিস কিনে নিয়ে আসতে পারেন। হে আমার ভাই, হাদিসটা লম্বা হাদিস। নবীজি বললেন দুইটা কথা বললেন, তুমি যা খাইবা তোমার স্ত্রীকে তা খাওয়াইবা, তুমি যা পরিধান করবা তোমার স্ত্রীকে তা পরিধান করাইবা। এই দুইটা হক। তিন নাম্বার হক হইল তোমার স্ত্রীর মুখের মধ্যে তুমি আঘাত করবা না। যদি তুমি স্ত্রীকে মারতে যাও, রাগের বশতে চর দাও, আঘাত করতে যাও, সাবধান উম্মত, তোমার স্ত্রীর চেহারার মধ্যে আঘাত করবা না, গালের মধ্যে মুখের মধ্যে চর দিবা না, ঘুষি দিবা না। মুহাদ্দিসে কেরাম বলতেছেন এই ঘটনার কারণ হইল স্বয়ং আল্লাহ তাআলা মানুষের চেহারাটা নিজ কুদরতি হাতে বানাইছেন। কোথায় নাকটা দেওয়ার দরকার নাকটা টিপে টিপে সুন্দর করে বানাইছেন, কোথায় চোখ দরকার, কোথায় ভ্রু দরকার, কোথায় ঠোঁট দরকার, কেমন ঠোঁটের দরকার, কেমন গাল দরকার, কেমন কি দরকার, কেমন কান দরকার, সব কিছু আল্লাহ তাআলা নিজে কুদরতি হাতের দ্বারা মানুষের চেহারা বানাইছেন। এই জন্য আল্লাহর হাতের স্পর্শ মানুষের চেহারার মধ্যে আসি বিদায়।
আহ
নবীজি বলছেন, হে আমার উম্মত, তোমার স্ত্রীর চেহারার মধ্যে কখনো তুমি আঘাত করবা না, চর দিবা না, ঘুষি দিবা না।
হে আমার ভাই, এই যে ওয়াজ করছি বারো চান্দের খুতবার মধ্যে ওয়াজ, কি বলা সাহেব, বারো চান্দের খুতবার মধ্যে হাদিস।
ঠিক।
আরে ভাই, এখন বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, এই সমস্ত ওয়াজ জীবনে শুনবেন না। জুমার বয়ানে যে আলোচনা হয়, যতটুকু দিন শিক্ষার আলোচনা করা হয়, ইসলাম শিক্ষার ইমানি কথা, আমলি কথা যতটুকু জুমার মসজিদে আলোচনা হয় আধা ঘন্টার মধ্যে, একটা মাহফিলের মধ্যে, বড় বড় মাহফিলের মধ্যে তিন চার ঘন্টার মধ্যে আলোচনার নামগন্ধ নাই।
ঠিক।
এই সমস্ত মাহফিলের দ্বারা আপনি কিছুদিন শিখতে পারবেন না, কারণ বক্তার আছে টাকার লোভে, হাদিয়ার লোভে, পাবলিককে কিভাবে খুশি করবে কণ্ঠের দ্বারা, গজলের দ্বারা, নাচানাচির দ্বারা, কৌতুকের দ্বারা, বিভিন্ন অভিনয়ের দ্বারা।
ঠিক।
তাদের টেনশন হলো কিভাবে আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা হাদিয়া খুলে নিবে। ওই খোলার জন্য যত আনন্দ উল্লাস রং তামাশা করার দরকার, গলাবাজি দরকার, এই মাহফিলের মধ্যে সে করবে, কিন্তু আপনার হেদায়েতের জন্য কিছু সে করে যাবে না।
ঠিক।
কিন্তু আপনার মসজিদের জুমার মসজিদের ইমাম জুমার বয়ানে যতটুকু দিনই হেদায়েতের কথা এই খুতবা থেকে আলোচনা করে, খোদার কসম কোন মাহফিলের মধ্যে এতটুকু দিনের আলোচনা হয় না, শুধু সমালোচনা, গীবত আর রং ঢং। হে আমার ভাই, তো তিন তিন নাম্বার হক হলো বোর গালের মধ্যে, চেহারার মধ্যে আঘাত করা যাবে না। চার নাম্বার হক হইল বউ তো ভুল করতেই পারে, ভুল করতেই পারে, আর ভুল করবে না কেন মিয়া? ভুল কেন করবে না? এ ভাই, আপনি পুরুষ, আপনার জন্ম কিন্তু জমিনে। মানুষের জন্ম কোথায়? পুরুষের পুরুষের জন্ম কোথায়?
জমিনে,
এই পুরুষের জন্ম জমিনে। এই আরব দেশে চল্লিশ হাজার বছর পর্যন্ত আদম আলাইহিস সালামের মূর্তিটা বানাইয়া ফালাইয়া রাখছে। তায়েফ এবং মক্কা মাঝামাঝি অবস্থার মধ্যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইছেন, রোদ্রে শুকাইছেন। তো এই জায়গায় শুকাইয়া, এই জায়গায় প্রাণ দিয়া, এই জায়গায় রুহু ঢুকাইছে জমিনে, তরতাজা জীবন্ত হয়েছে। তখন আল্লাহ উঠাইয়া তাকে জান্নাতে স্থান দিয়েছেন। তাহলে মানুষের জন্ম কোথায়? এই পুরুষের জন্ম কোথায়? মাটিতে। পুরুষের জন্ম কোথায়?
মাটিতে।
মাটি দিয়ে বানাইছে, মাটিতে জন্ম, মাটিতে তার বসবাস। এই জন্য পুরুষ জাতি মাটির কাজ করতে, কৃষি কাজ করতে সবচেয়ে ভালোবাসে। এই জন্য দেখবেন সমস্ত পৃথিবীর মধ্যে প্রায় দেশে কৃষি কৃষিকাজের সংখ্যা নব্বই পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। আমার বাংলাদেশের মানুষের মধ্যে আঠারো কোটি মানুষের মধ্যে আশি পার্সেন্ট মানুষ কৃষিকাজ করে। তার কারণ আশি পার্সেন্ট মানুষ যেহেতু কৃষি কাজ করে, এতে বোঝা যায় কৃষিকাজটা, মাটি সাইডের কাজটা বেশি পছন্দ করে পুরুষ। এই কারণে তারা আশি পার্সেন্ট কৃষক।
এই কারণে পছন্দ করে তাকে সৃষ্টি করা হয়েছে মাটিতে, মাটি দিয়া মাটির মধ্যে তাকে এই জমিনের মধ্যে সৃষ্টি করা হয়েছে। এই কারণে পুরুষ জাত কৃষিকাজ করতে মহাব্বত করে। কিন্তু আপনার আমার বিবিকে কোথায় সৃষ্টি করছে জানেন?
মা
আপনার আমার বউ সৃষ্টি করে জানেন? আরে মিয়া, বাবা আদম আলাইহিস সালাম শুয়ে আছে খাটের মধ্যে, শুয়ে শুয়ে টেনশন করতেছে, জান্নাতে আইলাম, আমার মতো আর কেউ দেখি না, সব দিন নূরের মানুষ, আমি হইলাম মাটির মানুষ। আমি কি?
মাটির মানুষ।
ফেরেশতারা সব নূরের না? জান্নাতে যে ফেরেশতারা আছে খাটেন, তারা তো নূরের। আরে আমার মতো আর কেউ নাই। এখন যদি আমার মতো একজন অন্য জাতি হইতো, আমার লিঙ্গের বিপরীত একটা লিঙ্গ হইতো, কত না ভালো হইতো। আদম টেনশন করতেছে আমার আব্বা, আব্বার টেনশনটা আমার আমার আল্লাহ বুঝতে পারছে। আব্বা যখন ঘুমাইছে, আব্বার বুকের বাম দিকের বাম দিকের বুকের বাম দিকের একটা হাড় বাইঙ্গা আনছে, খুললে আনছে অপারেশন করে। অনেক গুরুত্বপূর্ণ একটা অপারেশন আল্লাহ নিজে কুদরতি হাতে করেছেন, কোন ফেরেশতা দ্বারা করেন নাই। এই বুকের একটা হাড় অপারেশন করে বাইর করে না, আল্লাহ তাআলা এই হাড়টিকে বললেন কুন ফায়াকুন, হাওয়া হয়ে যাও, হাওয়া হয়ে গিয়েছে। হাওয়া আমার আম্মা জান হাওয়া আলাইহিস সালাম, আল্লাহ যখন কইছে হও হয়ে গেছে, তখন বাবা আদমের কাছাকাছি উনি বসে আছে। বাবা জান ঘুম থেকে উঠিয়া দেখতেছে কি সুন্দর, আমার মতো রক্ত মাংস মতো দেখা যায়।
হুম
তাহলে বানাইছে কি দিয়া? বাঁকা হাড়। তো যারে বানাইছে বাঁকা, তারে আপনি সোজা করবেন কেমনি আপনি বলেন?
সোজা করার ব্যবস্থা নাই, থাকবে একটু দেখি।
আরে যার জন্ম বাঁকা দিয়া আপনি সোজা করে আশা করেন কেমনি? বউ একটু ভুল করলে আপনি গালাগালি করেন, এটা আপনার ভুল। আপনার বউ তো বাঁকা হাড়ের তৈরি। এই জন্য নবীজি বলছেন, উম্মত রে, এ মহিলা বাঁকা হাড়ের তৈরি, তাদেরকে সোজা করতে গেলে ভাঙ্গা যাবে। তো কি করবা? তাদেরকে মহাব্বত দিয়া ভালো করবা। যেহেতু তোমার বুক থেকে বানাইছে, আর ভালোবাসা তাকে বুকের মধ্যে। মানুষ কোলাকুলি করলে মহাব্বত বাড়ে কোথায়?
বুকে।
স্ত্রীর স্থান হলো বুকে। তুমি স্ত্রীকে ঠান স্থান দিতে চাও পায়ে, তাহলে তোমার সাথে দ্বন্দ্ব তো এমনি হবে। তুমি বুকে জড়াইয়া স্ত্রীকে নাও, দেখবা হাজার কষ্ট হাজার বেদনা সব ক্ষণিকের মধ্যে বলে যাবে স্ত্রী। সুবহানাল্লাহ বলে। এই কথাই আল্লাহ বলেছেন মাওয়াদ্দাতা রহমা। একটা পুরুষের সাথে আরেকটা মেয়ের আমি মহাব্বত পয়দা করি স্বামী স্ত্রীর মাধ্যমে। তাহলে আমার আপনার আমার স্ত্রীর জন্ম হলো জান্নাতে।
জান্নাতে জন্ম হইয়া আম্মা জান কি দেখছেন? আমাদের স্ত্রীরা জান্নাতি, জান্নাত থেকে জন্ম। আম্মা জান হাওয়া জান্নাত থেকে জন্ম হইয়া দেখতেছে স্বর্ণের গাছ, আপেল খাইতেছে স্বর্ণের আপেল, মনে করেন আঙ্গুর খাইতেছে স্বর্ণের আঙ্গুর, চেয়ার দেখতেছেন স্বর্ণের চেয়ার, পোশাক গায়ের মধ্যে যে আম্মা জানকে পোশাক পরাইছে আল্লাহ, দামি দামি পোশাক, আলো দিয়া আলো দিয়া নূর দিয়া পোশাক বানাইছে। এত দামি দামি পোশাক, দামি দামি আসবাবপত্র, দামি দামি খাবার, আমাদের আম্মা এগুলা খাইয়া অভ্যস্ত হইয়া গেছে। জান্নাতের খাবার রাজকীয় হালাতে তার জন্ম, রাজকীয় ভাবে জীবন যাপন করেছেন। এই কারণে মহিলারা এই দুনিয়ার মধ্যে বিলাসিতা বেশি পছন্দ করে। এই কারণে তাদের জন্মগত একটা আদত, তাদের জন্মগত একটা স্বভাব, তারা বিলাসিতা প্রিয়। পুরুষ কিন্তু বিলাসিতা প্রিয় নয়, কারণ পুরুষের জন্ম মাটিতে, সে মাটিতে থাকতে ভালোবাসে। বিলাসিতা করতে গেলে টেনশন।